আপনারা যারা যারা আমার এই পকেট মার ট্রেনিং ইনস্টিটিউটে উপস্থিত হয়েছেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা হয়তো আমার এই ট্রেনিং ইনস্টিটিউটের কথা হয়তো শুনে থাকবেন যে আমি যে সকল ছাত্র ট্রেনিং দেওয়াই তারা অত্যন্ত সফলতার সাথে ঢাকা সহ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় অত্যন্ত গ্যারান্টি সহকারে পকেট মারিং করে, তারা কোথাও আজ পর্যন্ত ধরা পড়েছে এরকম কোনো রেকর্ড নাই। তো আপনারাও যেহেতু এসেছেন একটু মনোযোগ সহকারে আমার কাজগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারাও সকলে অত্যন্ত গ্যারান্টি সহকারে পকেট মারিং করতে পারবেন, কোথাও ধরা পড়বেন না। সকলে আমার দিকে লক্ষ্য রাখবেন, এভাবে চোখ বন্ধ থাকবে, বন্ধ থাকে থেকে এরকম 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 করবেন। এই যে এই যে এটা হলো হাতের খেল। আমি যেটা করলাম এরকম করে সবাই ইয়া করবে, একবার করে দেখাবে। এই তুমি আসো, তুমি আসো, তুমি দেখাও। নাও, আমি যেরকম করে দেখাইলাম ওরকম দেখাও।
হ্যাঁ দেন।
হয়েছে কি?
<laughs> No, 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 no. <laughs>